উইন্টার স্পেশাল মেনুতে আজ আপনাদের সঙ্গে গোবি মাঞ্চুরিয়ানের একটা দুর্দান্ত লোভনীয় রেসিপি আজ আমি শেয়ার করছি বন্ধুরা। আর যাদের মাঞ্চুরিয়ান বাড়িতে বানালে সেরকম রেস্টুরেন্ট স্টাইল টেস্ট আসে না, তাদের জন্য আজকের এই রেসিপিটা। আপনারা একবার এইভাবে স্টেপ বাই স্টেপ রেসিপিটা ফলো করে বানিয়ে দেখবেন যে আপনারা ওগুলো বাইরে থেকে অর্ডার করা ছেড়েই দেবেন, এত দুর্দান্ত এবং টেস্টি। তাহলে ঝটপট রেসিপিটা একবার চেক আউট করে নিন। আর এইটা বানানোর জন্য একটা দেখুন খুবই সুন্দর একটা কলিফ্লাওয়ার বা ফুলকপি আমি নিয়ে নিয়েছি, আর এইভাবে ফ্লোরেটসগুলোকে এইভাবে কাট করে নিয়েছি। এখন একটা বাটিতে এগুলোকে ওয়াশ করে তাতে জল দিয়ে 1 চামচ মতো নুন দিয়ে আমি মাইক্রোওয়েভে 3 মিনিট মতো এটাকে বয়েল করে নিয়েছি। আর অন্যদিকে একটা বাটিতে দিয়ে দিয়েছি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার, 3 চামচ মতো ময়দা, 2 চামচ মতো চালের গুঁড়ো নিয়ে তারপর তাতে মশলা অ্যাড করব হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, কালারের জন্য ইউজ করেছি। তারপর দিচ্ছি হাফ চামচ মতো নুন, হলুদ গুঁড়ো, তারপর তাতে দেব গরম মশলা পাউডার, তারপরে অ্যাড করে নিয়েছি কিছুটা পরিমাণ আদা রসুন বাটা দিয়ে একটু জল দিয়ে ভালো করে একটা গ্রেভি বানিয়ে নেব বা ব্যাটার বানিয়ে নেব। কনসিস্টেন্সিটা একটু দেখে নেবেন। আর অন্যদিকে আমি গ্যাসে তেল বসিয়ে দিয়েছি, আর এইভাবে ব্যাটারের মধ্যে দেখুন ফুলকপির পিসগুলোকে এইভাবে দিয়ে দিয়েছি। ভালো করে একটু কোট করে তেলটা মিডিয়াম গরম হয়ে গেলে এখন ফুলকপির ফ্লোরেরগুলোকে একটা একটা করে ব্যাটারে চুবিয়ে এইভাবে দিয়ে দেব এবং গোল্ডেন রেড কালার মোটামুটি আসবে সেভাবে উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। আর কালারটা দেখুন কি সুন্দর হয়েছে, ক্রিস্পি হবে এবং এরকম একটা গোল্ডেন কালার মোটামুটি আসবে। বাস এখন আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে টিস্যু পেপার দিয়ে নামিয়ে নেব, আর তাহলে এক্সেস ওয়েলটা টিস্যু পেপারই লেগে যাবে। আর আমার রেসিপিগুলো যদি বন্ধুরা ভালো লাগে please don't forget to like, share and subscribe the channel. এবার আমি আরেকটা কড়াই গ্যাসে বসিয়ে নিয়েছি, ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে দিয়েছি 1 চামচ মতো সাদা তেল বা বাটারও আপনারা ইউজ করতে পারেন। তারপর দিয়েছি 1 চামচ চপড গার্লিক are great করা হাফ চামচ মতো জিঞ্জার, আর দিয়েছি 2-3টে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে একটু ফ্রাই করে 1 মিনিট তাতে দিয়ে দিচ্ছি বড় চামচে 1 চামচ মতো দিয়ে দেব টমেটো সস, আর তারপর দিচ্ছি 1 টেবিল চামচ শেজওয়ান সস। শেজওয়ান সসটা আপনারা স্কিপ করবেন না, কারণ এইটা দিলে সেই রেস্টুরেন্ট স্টাইল দুর্দান্ত টেস্টটা এটাতে আসে।
এখন তাতে দিয়ে দিচ্ছি 1/3 কাপ মতো জল দিয়ে এটাকে একটু বয়েল করব। আর টমেটো সসটা আমার একটু কম লেগেছে, তাই আমি মোটামুটি বলতে পারেন 1/3 কাপ মতো টমেটো সস আমি তাতে ইউজ করেছি। যতটা জল ওই পরিমাণ টমেটো সস নিয়েছি। আর এখন 1 চামচ মতো কর্নফ্লাওয়ার বা ময়দা, যেটা আপনার অ্যাভেলেবেল থাকে, একটু জলে গুলে গ্রেভিটাতে গাঢ় করার জন্য দিয়ে দেবেন। একটু ফুটে গেলে সামান্য একটু সল্ট দিয়েছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। তারপর ফুলকপি ফ্রাই করা তাতে অ্যাড করে দেব। আর উপর থেকে লাস্টলি তাতে দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন। তাহলে একটা দুর্দান্ত রেসিপি একদম ready. Eat healthy, stay healthy, take care, bye bye.